সভাপতি পদপ্রার্থী শ্রীপুর উপজেলা ছাত্রদল মহোদয়কে সংক্ষিপ্ত আকারে কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
বেড়াবাড়ি যুব সংঘ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন 3 এর আজকের এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি মুখোমুখি হয়েছেন কর্ণপুর নবীন একাদশ বনাম এসআর বেলতলি মাওনা। তো আপনাদের এই মধ্যকার ম্যাচটি অনেক সুন্দর হোক, সৌহার্দ্যপূর্ণ হোক এবং এই ম্যাচের মাধ্যমে, খেলার মাধ্যমে আমাদের এই গোসিঙ্গার ঐতিহ্যবাহী বেড়াবাড়ি যুব সংঘ কর্তৃক আজকের এই যে ম্যাচটি আয়োজিত হচ্ছে এবং টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে, আমরা প্রত্যাশা করি এই সুন্দর খেলার মাধ্যমেই পরিবর্তন হবে বাংলাদেশ, পরিবর্তন হবে সমাজ, পরিবর্তন হবে একটি দেশের। আমরা প্রত্যাশা করি আমাদের বাংলাদেশের জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান এবং গাজীপুর 3 আসনের মা মাটি মানুষের নেতা ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের জিরো টলারেন্স, একটি মাদকমুক্ত সমাজ গড়তে হলে নিশ্চয়ই খেলার বিকল্প নেই। আমরা সমাজকে সুন্দরভাবে গড়ার প্রত্যয়ে আমরা অবশ্যই মাদকমুক্ত থাকার চেষ্টা করব, সবাইকে এর থেকে দূরে রাখবো এবং খেলাধুলার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় পৌঁছাবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন কাকাই করুক। আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।